গুড মর্নিং, সকাল সকাল মুড়ি নিয়ে বসে পড়েছি। আজকে ব্রেকফাস্টে আছে সিঙ্গারা, তার সাথে হচ্ছে পেঁয়াজ, শসা আর শুকনো মুড়ি। তো এই হচ্ছে সকালের খাওয়া দাওয়া। সকালের খাওয়া দাওয়া করে দুপুরে রান্নার দিকে হাত বাড়াতে হবে। তো আজকে দাদা আর বৌদি দুজন আসবে মানে পুচকুকে দেখতে। আর আমার দাদা যেহেতু ঠাকুরের কাজ করে, তো ওই বৈশাখ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত, মানে কালী পুজো না হওয়া পর্যন্ত ওর ভীষণ চাপের মধ্যে থাকে। মানে বুঝতেই পারছো, পরপর এই গণেশ পুজো, তারপরে আবার দুর্গা পুজো, তারপরে আবার হচ্ছে কালী পুজো। তো যেহেতু বাইরে থাকে সেই জন্য আর দেখতে আসতে পারিনি ছেলে হওয়ার পরে। তো কালী পুজোতে বাড়িতে এসেছে, আর এসেই আর কি মানে আমার ছেলেকে দেখতে আসছে। তো তিধার বাবা খেয়ে টেয়ে মানে খাওয়ার আগেই আর কি বাজারে গেছিলো। তো বাজার থেকে কি কি বাজার করে এনেছে তোমাদেরকে একটু দেখায়। তো এখানে আছে লাফা, বরবটি, চাল কুমড়ো, তারপরে হচ্ছে কলা, শসা, উচ্ছে, যত রকম ঝিঙে, পটল, বেগুন, মানে বাজারে গেলে যত রকমের সবজি থাকে, পেঁপে, ধনেপাতা, মানে এ টু জেড সমস্ত কিছু। যদি পুরো বাজারটাকে তুলে নিয়ে আসা যায়, তো চেষ্টা করবে সবসময় পুরো বাজারটাকে তুলে নিয়ে আসার জন্য। আর যেহেতু দুটো মানুষ আসবে, অনেক রকম রান্নাবান্না হবে, তার সাথে এনেছে ছোলার শাক। ছোলার শাক তো বাছতে অনেকটা টাইম লাগে জানো, তো সেই জন্য আর কি মাকে বললাম তুমি ছোলার শাকটা একটু বসে বসে বাছো, কারণ মানে না হলে অনেকটা সবাই মিলে যদি আজকে কাজে না লাগা হয় না, তাহলে একটু দেরি হয়ে যাবে, আর একার পক্ষে না ভীষণ চাপ হয়ে যাবে। তো যাই হোক, বরকে বসিয়ে দিয়েছি রসুন ছাড়াতে, শাশুড়িকে বসিয়ে দিয়েছি শাক বাছতে। তো যাই হোক, সবাই যদি একটু আমাকে হাতে পাতে করে দেয় তাহলে কিন্তু অনেকটাই হেল্প হয়। এদিকে দেখো মাটন এনেছে, মাটনটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি। এখানে এক কিলো মাটন আছে, আর তার সাথে চিংড়ি মাছ চাল কুমড়ো দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছ চাল কুমড়ো দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে খুবই ভালো লাগে খেতে। আর আগেকার দিনের একটু কাতলা মাছও আছে তার সাথে। তো কাতলা মাছটা প্রথমে ভেবছিলাম শুধু করব, তো তারপরে আর দেখলাম অনেক রকম রান্নাবান্না হয়ে যাচ্ছে, ওই জন্য আর ঝামেলাতে গেলাম না। তো এই রান্না আর কি হবে, তো রান্না হোক আস্তে আস্তে, তারপর তোমাদেরকে দেখাবো কী কী রান্না হচ্ছে। এইগুলো হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো চাল কুমড়োর মধ্যে দেবো। আর আগের দিনের বাছা ধোয়া চিংড়ি মাছ তো, ওই জন্য আর বেশি খাটনি হলো না। আজকে যদি নিয়ে আসতো, আজকে যদি বাছতে হতো, পরিষ্কার করতে হতো, তাহলে কিন্তু অনেকটা সমস্যা হতো। আর এদিকে আবার ছোলার শাক হবে, তার সাথে শাকে বেগুন দিয়েছি, অর্ধেকটা বেগুন আছে, সেই বেগুনটাকেও ভাজতে হবে। আর এখন দেখো বরমশাই হচ্ছে মানে আমার রান্নাবান্না সব কমপ্লিট, সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি। তো ওকে বলেছি যে তুমি মাটনটা রান্না করবে, ও খুব সুন্দর মাটন রান্না করতে পারে। তো বেগুন ভাজা, শাক ভাজা, আর এখানে দেখো একটা ঝিঙে, আলু, চিংড়ি মাছ সমস্ত কিছু দিয়ে চাল কুমড়োটা আর করিনি, একটা সবজি বানিয়েছি, আর হবে মাটন। তো এই রান্না করতে গিয়েই মনে হচ্ছে বাপরে কতটা টাইম লাগছে, কত কষ্ট। আসলে শরীর যদি খুব একটা সুস্থ না থাকে তাহলে দেখবে মানে ছোটোখাটো কাজগুলো অনেক বড় মনে হয়। তো এখন দেখো মাটনটা প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর কি দারুণ যে কালার এসছে, আর খেতেও খুব ভালো হয়েছিল। আমাকে কিন্তু ডাক্তার মানা করেছে যে দু মাস পর্যন্ত হাই প্রোটিনের জিনিস খাওয়া যাবে না। তো আমি খাইনি, এক পিস জাস্ট টেস্ট করেছিলাম, ভীষণ লোভ লাগছিল। আর এখানে হচ্ছে দেখো বৌদি খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, মানে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এদিকে গ্যাস মুছছিলাম, আর ও প্রচুর পরিমাণে বাসন ছিল, মানে দুপুরে সবাই মিলে খেয়েছি, প্লাস রান্না বান্না হয়েছে, সেই সব বাসন কোসন সব বসে বসে আর কি মাজলো। আমাকে বলছে তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করছো, আর মাজতে হবে না। তো বৌদিকে মানা করলাম, শুনলো না, তো বাসন কোসনগুলো এদিকে মাজছে। আর তার থেকেও সব থেকে বড় কথা হচ্ছে খাওয়া দাওয়াটা কিন্তু আগেকার দিনের মানুষ বলতো হালকা পাতলা আতুর ঘরে সব কিছুই খাওয়ার ট্রাই করতে হয়, কিন্তু খাওয়া দাওয়ার গণ্ডগোল হলে বাচ্চা কিন্তু মানে গ্যাস হয়ে যায় আর বাচ্চা কুতায়। এটা কিন্তু পুরোপুরি সত্যি কথা, কারণ আমি নিজের খাওয়ার দিক দিয়ে দেখেছি, যেদিন খাওয়া দাওয়া পেলে চলেছি সেদিন কোনো অসুবিধা হয়নি, আর যেদিন পালিনি সেদিনই কিন্তু অসুবিধা হয়েছে। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখো কাজকর্ম হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, আর এখন হচ্ছে চা চাপিয়েছি, সবাইকে আর কি চা দেবো বলে। দুধ চা হচ্ছে, দুধ চা তো আমি খাই না। আর আজকে যেহেতু দিদাদের স্কুলটা ছুটি আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্কুলগুলোতে কি হয় বলো তো, মানে একদম দুর্গাপুজো থেকে ছুটি হয়, কালী পুজোর পরে গিয়ে স্কুল খোলে আর কি। কিন্তু আমাদের এই সেন্ট্রাল স্কুলে না সেটা হয় না, দুর্গাপুজোর মধ্যে জাস্ট দশ দিনের ছুটি পড়ে, আর কালী পুজোর দিন মানে দীপাবলির দিন ছুটি। আর এখানে একটা গোবর্ধন পূজা হয়, মানে এখানে হয় না যে গোবর্ধন পূজা হিসাবে একটা ছুটি, আর ভাইফোঁটা, মানে তিনটে ছুটি পাওয়া যায়। তো সেই জন্য আর কি, যেহেতু ও এখানে থাকে, আশেপাশে সমস্ত বাচ্চারা ধরো যাদের সাথে খেলা টেলা করে, খেলা তো তেমন একটা করে না, যাদের সাথে মেশে, তো তাদের ধরো সব ছুটি। তো দিদাদের আবার স্কুল আছে, সেখানে ওর একটু মনটা খারাপ খারাপ লাগে। তবে স্কুল যেতে খুব একটা বেশি যে ও বিরক্ত বোধ করে সেটা কিন্তু না, মানে স্কুল যায়। তো আজকে আমার ননদ আর নন্দাই আসবে আর কি, মানে ডাক্তার দেখাতে, ননদের একটু শরীর খারাপ। তো আর জামাইবাবু পুচকুকে দেখতে আসেনি, পুচকুকে দেখতেও আসবে। তো সেই জন্য আর কি সকাল সকাল স্নান টান করে রান্না বান্নার দেখো জোগাড় চেপে গেছে। আজকে অনেক কিছু রান্না হবে, তো ওই জন্য ভাবছি যে একটা একটা করে চলো বসিয়ে দিই একটু সকাল সকাল। তো এখানে হচ্ছে তোমার চাল কুমড়োর ঘন্ট হবে, ইলিশ মাছ নেওয়া হয়েছে, ইলিশ মাছের মুড়ো দিয়ে। আর সকালে একটু আলুর তরকারি দিয়ে মুড়ি খেয়েছিলাম, সেই তরকারিটা আর কি বেঁচে আছে। তো প্রথমে ভেবেছিলাম আজকে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তারপরে দেখলাম যে ইলিশ মাছ পেয়েছি বাজারে, তো সেই জন্য ইলিশ মাছের মুড়োটাও বেশ বড়। তো ইলিশ মাছের মাথা দিয়েও কিন্তু চাল কুমড়োর ঘন্ট ভালো লাগে। আর চাল কুমড়ো যেভাবে আমি রান্না করি, মানে আমার সবথেকে মনে হয় এটা মানে বেস্ট প্রসেস। একটা হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে চাল কুমড়োর ভাজা হয়, মানে জিরিজিরি করে কেটে একদম নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে প্লেন কোনো মশলা ছাড়া, আমার ভীষণ ভালো লাগে ওটা। আর তারপরের হচ্ছে এই রান্নাটা, এই রান্নাটা বলি তোমাদেরকে। একটুখানি প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, তার মধ্যে চাল কুমড়োটাকে দিয়ে একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবো চাল কুমড়োটাকে, মানে আর কি জল বেরিয়ে যাবে আর নিজের জলেই আর কি নিজে সিদ্ধ হয়ে যাবে। তারপরে এটাকে নামাবো। আর পাঁচ ফোড়ন তেজপাতা মানে ফোড়নে দিয়ে আর কি একটু আদা জিরে বাটা, মানে জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে চিংড়ি মাছ দিলে চিংড়ি মাছ, আর যদি ইলিশ মাছের মাথা দেওয়া হয় তো ইলিশ মাছ, ওটাকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে চাল কুমড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে। আদারওয়াইজ চাল কুমড়োর আর কী রেসিপি আছে আমি জানি না, যদি থাকে জানা তোমরা অবশ্যই বলো কমেন্টে। আর ইলিশটাকে ভেবেছিলাম ভাপা করব, তারপরে দেখলাম যে ভাপা কোটোতে না করা অসুবিধা হবে, কারণ অনেকটা মাছ তো কোটোতে ধরছে না, তো সেই জন্য আর কি কড়াইয়েই মানে গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দিয়েছি। তো লো ফ্লেমে করে দিয়ে হালকা হালকা করে মানে কমিয়ে কমিয়ে দিয়ে রান্না করছি।
জামাইবাবু, হ্যালো গাইস, হ্যালো গাইস,
হুম। মদ না খাওয়া বুঝতে পারছি।
তাহলে এখানেও আমার একশো টাকা ইনকাম।
তো যাই হোক, মাঝে মধ্যে মনে মনে ভাবি যে কি পরিমাণ জ্বালাতন একটা মানুষকে করা যায়। তো বরকে খুব পরিমাণে কাটিয়ে নিচ্ছি। অনেকজন আসবে, বড় হাঁড়ি, আমার পক্ষে অত ভারী হাঁড়িতে ফ্যান ছাড়ানো মানে সম্ভব না, তো সেই জন্য ওকেই বললাম। আর চাল কুমড়োটা দেখো তোমাদেরকে বলেছিলাম না, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে বেশ ভালো করে মাথাটা দিয়ে মশলাটা ভাজা ভাজা করে এবার চাল কুমড়োটা মিশিয়ে দেবো। সত্যি কথা বলতে খুবই হুটোপাটার মধ্যে হচ্ছে, তো সেই জন্য রান্নাগুলো আর ডিটেলসে শেয়ার করতে পারলাম না, কিন্তু লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী রান্না হলো। তো দেখো এই যে চাল কুমড়োর ঘন্ট হয়েছে ইলিশ মাছের মুড়ো দিয়ে, আর আরেকটা রান্না তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই সাইডে এখানে মনে হয় বাটা মাছটা আছে, দেখি, হ্যাঁ বাটা মাছের টমেটো দিয়ে সর্ষে লঙ্কা বাটা দিয়ে আর কি বেশ একদম টকটক একটা ব্যাপার হবে। আর এখানে ইলিশ ভাপা হয়েছে, আর এই সাইডে আছে তোমার ডাল আছে, আর এখানে আছে বরবটি আলু পোস্ত দিয়ে ভাজা, তার সাথে ডাল। হয়তো এখানে এক দুই তিন চার পাঁচটা রেসিপি, কিন্তু মানে এই রেসিপিটা করতে গিয়েই না দম বেরিয়ে গেল আর কি। তো যাই হোক, এখন রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়ার পালা। আর দিদিরা যেহেতু তিনটের সময় ডক্টরের কাছে যাবে, তো ওই জন্য একটু আগে আগে খাওয়া দাওয়া করে নিচ্ছে, একটু রেস্ট করবে, মানে খাওয়া দাওয়ার পরে একটু বসে রেস্ট করে তারপরে যাবে। তো বারবার হ্যাট উপর হ মানে হতে আমাকে ডাক্তার মানা করেছে, তিন মাস পর্যন্ত যেন বেশি হ্যাট উপর না হয়। আর সত্যি কথা বলতে সব কাজ না হ্যাট উপরেরই কাজ, এই খেতে দেওয়া বলো, এই একবার নিচু হও, একবার এই জিনিসটা নাও, একবার ওই জিনিসটা নাও, কিছু তো করার নেই না, হ্যাট উপর হতেই হবে। তো এখন দেখো সবার ভাতগুলো বেড়ে নিচ্ছি। তো বৌদি বললো আমি তো মানে বেড়ে দিতে পারবো না, কারণ দেখো দিয়া মানে একসময় দেখবে কারোর বাড়িতে গেলে সব কিছুই যেন একটু অন্যরকম লাগে, আর নিজের বাড়িতে সব কিছুই মানে আমিও যখন অন্য কোথাও যাই কেমন যেন একটু আনকমন আনকমন ব্যাপার লাগে। তো আমাকে বললো তোমাকে বারবার হ্যাট উপর করে দিতে হবে না, তুমি ভাত কটা বেড়ে দাও, আমি সবাইকে দিয়ে আসছি। তো মানে হ্যাট উপর কী বলবো তোমাদেরকে, সেলাইয়ের ব্যথাটা জানো তো একদম কমেই গেছিলো, কিন্তু মানে এখন এডিট করছি তোমাদেরকে বলছি, মানে যখন এই ভিডিওটা আমি করেছিলাম তখনও আমার এতটা ব্যথা ছিল না, কিন্তু এই মানে এখন এডিটিং করছি তো আমার প্রচণ্ড ব্যথা হয়েছে সেলাইয়ে, এত পরিমাণে ব্যথা হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো এখন খাবার দাবারগুলো সবাইকে আর কি দিয়ে আসার পালা। আর আমাদের যেহেতু ডাইনিং টেবিল নেই, নিচে বসেই সবাই একসাথে খায় আর কি, তো এটা একটা ভালো দিক। ডাইনিং টেবিল হলে খুব সুবিধা হয়, এই অপারেশনে করে না বারবার মাটিতে বসে খেতে খুব সমস্যা হয়, তাতে পেটটা অনেকটা মোটা হয়ে যায়। প্রথম দিকে তো আমার ভীষণই সমস্যা হতো, উপরে বসে বসে খেতাম। তো এই দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, একমাত্র আমি আর আমার শাশুড়ি মা বাকি আছি খেতে, আর আমার মেয়েও ওইদিকে খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাই মিলে মিলেমিশে কাজ করলে কিন্তু একটুও মানে সময় লাগে না। আর এখন হচ্ছে মা হচ্ছে সমস্ত তরকারিগুলো কেটে কুটে দিয়েছিল, এঁটু মুছলো ভাত খাওয়ার পরে, এদিকে বৌদি বাসনগুলো ধুয়ে নিল। তারপরে অনেকটা টাইম আমরা দুপুরে একটু ঘুমিয়েছিলাম, এখন ওরা বিকালে একটু শপিং মলে যাচ্ছে বেড়াতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।